দুই হাজার পঁচিশ সালে সঠিক নিয়মে কিভাবে আপনারা একটি টিকটক অ্যাকাউন্ট খুলবেন এবং আপনারা দুই হাজার পঁচিশ সালে যদি সঠিক নিয়মে আমার দেখানো প্রসেসে যদি টিকটক অ্যাকাউন্ট খুলেন, আপনারা ভিডিও আপলোড করার পরে কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। কারণ দুই হাজার পঁচিশ সালে অনেক ফিউচার যোগ হয়েছে টিকটক অ্যাকাউন্ট খোলার জন্য। তো আপনারা যদি আমার দেখানো প্রসেসে যদি টিকটক অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনারা কিন্তু ভিডিও ভাইরাল করতে পারবেন। তো আমি বেশি কথা না বলে আপনাদেরকে মূল ভিডিওতে গিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা নতুন নিয়মে দুই হাজার পঁচিশ সালে টিকটক অ্যাকাউন্ট খুলবেন।
আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর আমরা দেখতে পারবো মি একটা আইকন, এই আইকনে ক্লিক করব। করার পর এখানে দেখতে পারবো সাইনিং, নিচে সাইনিং লেখা আছে। দেন আমরা এই সাইনিং লেখাতে ক্লিক করে দেবো, যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলবো। দেন এখান থেকে আমরা কি করব, উপরে দেখতে পারবো use phone number or email, এটাতে ক্লিক করে দেব। করার পর এখান থেকে আমরা আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিব, অর্থাৎ যে নাম্বার দিয়ে আমরা নতুন একটা টিকটক অ্যাকাউন্ট খুলবো ওই নাম্বারটা এখানে বসিয়ে দেব। নিচে আমরা দেখতে পারবো সেন্ড কোড, তো আমরা আমার ফোন নাম্বারটা বসিয়ে সেন্ড কোডে ক্লিক করছি। করার পর আমাদের ওই সিমে একটা কোড যাবে, অর্থাৎ একটা ওটিপি যাবে। ওটিপিটা আপনারা এখানে বসিয়ে দিবেন। যদি আপনাদের ফোনে ওই সিমটা থাকে তাহলে তো ভালো। তো আমার অলরেডি কোডটা চলে আসছে।
তো আমি কলটা রিসিভ করে কোডটা শুনে নিচ্ছি। কোডটা শুনে নিয়ে আমি এখানে বসিয়ে দিব, তাহলে অটো কিন্তু লোডিং নিয়ে নিবে এখানে কোডটা বসানো হয়ে গেলে।
দেন এখান থেকে আমরা আমাদের টিকটকের একটা নতুন পাসওয়ার্ড সেট করে দেবো পরবর্তীতে লগ ইন করার জন্য। অর্থাৎ আমরা এই পাসওয়ার্ডটি স্ক্রিনশট দিয়ে অথবা কোথাও সেভ করে রাখবো, যেন পরবর্তীতে আমরা টিকটক অ্যাকাউন্টটা লগ ইন করে আপনারা অনেক সময় টিকটকের পাসওয়ার্ড ভুলে যান, তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেন এখান থেকে আমরা একটা ইউনিক পাসওয়ার্ড বসিয়ে দিব, অর্থাৎ আপনারা যদি ইউনিক পাসওয়ার্ড না বসাতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা ইউনিক একটা পাসওয়ার্ড বসিয়ে এখান থেকে নিচে দেখতে পারবো নেক্সট, দেন আমরা এই নেক্সট লেখাটাতে ক্লিক করে দেব।
তো এখান থেকে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আমরা আমাদের বার্থডেটা এখান থেকে সিলেক্ট করে দেব। তো অবশ্যই আমরা এখানে বার্থডেটা আঠারোর উপরে রাখার চেষ্টা করব। দেন আমাদের বার্থডেটা সিলেক্ট করে দিয়ে এখানে দেখতে পারবো নিচে নেক্সট, দেন এই নেক্সট লেখাটাতে ক্লিক করে দেব। তারপর এখান থেকে আমাদের একটা প্রোফাইল নাম দেওয়ার জন্য বলতেছে ক্রিয়েট প্রোফাইল নাম, আমরা প্রোফাইলের একটা নাম দিয়ে দিব এখান থেকে। তো আমি আমার প্রোফাইলের নাম দিয়ে দিচ্ছি এম কে হুসাইন, যেহেতু আমার ইউটিউবের নাম এম কে হুসাইন। দেন আমি আমার টিকটক অ্যাকাউন্টের নাম দিচ্ছি এম কে হুসাইন। দেন এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দেব। তারপর আমাদের কিন্তু টিকটক অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। দেন এখান থেকে আমরা মিতে চলে আসব। দেন মিতে আসার পর আমরা এখানে আমাদের দেখতে পারবো নতুন একটা টিকটক অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। দেন এখানে ইউজার নেম দেখতে পারবো, ফলোয়িং, ফলোয়ার্স এবং লাইক দেখতে পারবো। দেন আমরা একটু প্রোফাইল পিকচার সেট করে দেবো। প্রোফাইল পিকচার সেট করার জন্য আমরা ক্যামেরা আইকনে ক্লিক করব। করার পর এখান থেকে সিলেক্ট ফ্রম গ্যালারি এটাতে ক্লিক করে দেব।
দেন এখানে আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে আমরা একটা টিকটকের প্রোফাইল পিকচার সিলেক্ট করে দেব। দেন এখানে আমরা সেভ অপশনে ক্লিক করে দেব। দেন তারপরে এখানে উপরে স্কিপ লেখা দেখতে পারবো, স্কিপের উপর ক্লিক করে দেব। দেন আমাদের কিন্তু প্রোফাইল পিকচারটা সিট সেট হয়ে যাবে। দেন এখন আমরা চাইলে কিন্তু এই আইডিতে আমরা কিন্তু ভিডিও আপলোড করতে পারি। কিন্তু আমাদের প্রফেশনালভাবে কিন্তু টিকটক অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো আপনারাও এই ভিডিওটা দেখে অবশ্যই আশা করি আমার মতো কিন্তু প্রফেশনাল টিকটক অ্যাকাউন্ট খুলে নিতে পারছেন। তো আমার চ্যানেল অসংখ্য টিকটক রিলেটেড ভিডিও আছে, অবশ্যই সেগুলো দেখার চেষ্টা করবেন, আপনাদের অনেক উপকারে আসবে। এম কে হোসাইন নাইন লিখে সার্চ দিলে কিন্তু আমাদের টিকটক অ্যাকাউন্টটা চলে আসবে। আমার যে টিকটক অ্যাকাউন্টটা আছে ওইটা চলে আসবে এখানে, যে এম কে হোসাইন নাইন। তো এটা হচ্ছে আমার টিকটক অ্যাকাউন্ট, অবশ্যই আপনারা ফলো করে দেবেন আমার টিকটক অ্যাকাউন্টটাতে।
তো আপনাদের থেকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে উৎসাহ করে। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন পরবর্তীতে কোন রিলেটেড ভিডিও দিতাম। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।